অনেক দূরে এক সবুজ জঙ্গল ছিল। সেখানে ছিল প্রাণীদের রাজত্ব। সেই রাজ্যের নাম ছিল অরণ্যপুর। সেখানে বাস করত হাতি, বাঘ, হরিণ, ময়ূর সহ বানর, কচ্ছপ, কাঠবিড়ালি, পাখি ও আরো অসংখ্য প্রাণী। এই রাজ্য বছরের পর বছর ধরে রাজা ছিল বাঘ রুদ্র। সে ছিল অদ্ভুত শক্তিশালী, গর্জনেই সব কেঁপে উঠত তার। প্রতিদিন সকালে গুহার উপরে উঠে এসে হুঙ্কার দিত, এ বন আমার, আমার হুকুমেই সব চলবে। প্রাণীরা মুখ বুজে সব সহ্য করে নিত, কেউ কিছু বলার সাহস পেত না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কিছু বদলাতে শুরু করলো। বনের নদী শুকাতে লাগলো, খাবারের খোঁজে হরিণদের দূরে যেতে হতো, গাছের পাতা কমে গেল, আর বাতাসের রং কেমন যেন ফিকে হয়ে যাচ্ছিল। সব প্রাণী বুঝে গেল শুধু শক্তি দিয়েই বাঁচা যায় না। প্রকৃতি কাঁদছে, কিন্তু বাঘ রুদ্র তার গর্জনে ব্যস্ত। একদিন হঠাৎ এক ভয়ানক ঝড় শুরু হলো। কালো মেঘ ঢেকে ফেলল পুরো আকাশটা। বজ্রপাত, জলোচ্ছ্বাস আর প্রবল বাতাসে বন কেঁপে উঠল। গাছ উপড়ে পড়ল, পাখির বাসা ভেঙে গেল, আর প্রাণীরা সব ছুটোছুটি করতে শুরু করলো। সেই রাতে কেউ রুদ্রকে খুঁজে পেল না। সে তার গুহার ভিতরে লুকিয়ে ছিল। কিন্তু এক বৃদ্ধ বটগাছ, যার নাম ছিল বৃদ্ধ বনেশ্বর, নিজের বিশাল ডালপাল্লায় আশ্রয় দিল পাখি, কাঠবিড়ালি, ব্যাঙ, এমনকি এক ছোট্ট হরিণ শাবককেও। ঝড় থেমে গেল। সকালে সব প্রাণী এসে দেখল বনের অর্ধেকটা ধ্বংস হয়ে গেছে, কিন্তু বনেশ্বরের আশেপাশে সব ঠিকঠাক। পরের দিন সকাল সবাই একত্রিত হলো বনের ময়দানে। হরিণ বলল, শুধু শক্তি থাকলে রাজা হওয়া যায় না, রক্ষকই সত্যিকারের রাজা। কাক বলল, যে বাঁচায় সেই শাসন করতে পারে। আজ আমাদের রাজা হবে বনেশ্বর গাছ। বৃদ্ধ গাছ তো হাঁটতে পারে না, কথা খুব কম বলে। তাই সবাই মিলে একটা নিয়ম বানালো, একটি মুকুট তৈরি করা হবে পাতার, ফুল আর লতাপাতা দিয়ে। তার নাম হবে গাছের মুকুট। প্রতিদিন এক একটি প্রাণী সেই মুকুট পরে রাজকার্য সামলাবে। কারো মতামত কেউ চাপিয়ে দিতে পারবে না। একতা আর দায়িত্ব হবে নতুন শাসন ব্যবস্থার মূলনীতি। এরপর থেকে অরণ্যপুরে আর কোনো রাজা ছিল না, ছিল একটি মুকুট আর ছিল সবাই মিলে বাঁচার চেষ্টা। প্রকৃতি ফের সবুজ হতে লাগলো, নদীতে জল ফিরল, পাখির গান আবার জঙ্গলে বেজে উঠল। ছোট্ট গল্প আজ এই পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে অন্য একটি গল্প নিয়ে হাজির হব আপনাদের মাঝে। গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামতটি, এবং আপনারা কি গল্প চাচ্ছেন আমাদের জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।